আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যেভাবে খুব সহজেই এসএসসির রেজাল্ট অনলাইনে দেখতে পারবেন সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। প্রথমে সার্চ করবেন এসএসসি এক্সাম রেজাল্ট দুই হাজার চব্বিশ, এই যে এইটে এইটে এটাই দেখে সার্চ করবেন। করার পরে সবার উপরে যে ওয়েবসাইটটা আসবে এটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস আসবে। এই জায়গা থেকে আপনারা যে সালের যে রেজাল্টটা দেখতে চাচ্ছেন, আমি এসএসসি রেজাল্ট দেখবো, এই জন্য এসএসসি এবং দাখিল এইটা, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এইটা এই যে এই যে এটা এসএসসি অ্যান্ড দাখিল, এটা সিলেক্ট করবেন। করার পরে ইয়ার্স, আমি যেহেতু দুই হাজার উনিশ সালের রেজাল্ট দেখবো, তো আমি দুই হাজার উনিশ সিলেক্ট করব। করার পরে যে বোর্ড থেকে, এই যে এনে বরিশাল, চিটাগং, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, যেটা মনে হয়, আমার যশোর বোর্ড, আমি যশোর বোর্ড সিলেক্ট করবো। আপনার যেটা আপনি সেটা সিলেক্ট করবেন। তো যশোর বোর্ড সিলেক্ট করবো। করার পরে এবার রোল নাম্বার, তো আমার রোল নাম্বার আগে থেকে আমি চেক করে রাখছি, যার কারণে এটা চলে আসছে চব্বিশ আটচল্লিশ তিয়াত্তর। আপনারটা আপনি দিবেন। এবার দিবেন রেজিস্ট্রেশন নাম্বার। তো আমারটাও এই জায়গা আমি আগে একবার চেক করছি, যার জন্য নিচে চলে আসছে। আপনারা আপনাদেরটা দিবেন। দেওয়ার পরে নিচে এই যে five plus six is equal to এই জায়গায় এটা বসাতে বলতেছে, তো পাঁচ আর ছয় এগারো, এটার যোগফল আমি এনে বসাবো। বসানোর পরে সাবমিটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এই যে আমার রেজাল্টটা চলে আসছে। ঠিক আছে, আপনারা দেখতেই পারলেন কীভাবে খুব সহজে অনলাইনে আমি রেজাল্ট চেক করলাম। আপনারাও চাইলে এভাবে খুব সহজেই চেক করতে পারবেন। আপনারা যে সালের পরীক্ষার্থী আপনারা সেই সাল সিলেক্ট করে এবং রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দুটো দিয়েই সাবমিট দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা চলে আসবে। তো আপনারা এইভাবেই খুব সহজে আপনাদের রেজাল্টটা দেখতে পারবেন।